নবী আমার সাইয়্যিদুল আম্বিয়া, আপনার খাতির আল্লাহ বানাইল দুনিয়া রে, এ নূর মোহাম্মদ সাল্লাল্লাহু রে নবী। ধৈর্য ধরেন, নীরব থাকেন, পায়ে ধরে জানাই, যেই ভাবেতে কথা বলে কথা ভুলি নাই, ধীরে ধীরে তাহার কথার জবাব যাব দিয়া, আপনারা যারা আছেন শুনিবেন বসিয়া। আমার আল্লাহ ভালোবেসে নবীকে পাঠাই এই দুনিয়ার ভিতরে, আমার নবী যারে ভালোবাসে আল্লাহ ভালোবাসে তারে। আমার নবীরা যা ভালোবাসলো না এই দুনিয়ার মাঝে, আমার আল্লাহ তার প্রতি রাজি খুশি না করব সমাচার। তাই তো নবীর প্রতি যদি ভাইরে মনের মধ্যে কারো মোহাব্বত যাই হইয়া, দোজকের আগুনে তারে ছুইবে না রে মিয়া। আবু জাহেল মূর্তি বানায় যত্ন করিয়া, আমার নবী বলে ওগো চাচা শোনেন মন দিয়া, আপনি যদি বিপদে পড়েন চাচা আমি আপনারে জানাই, এই মূর্তি কখনো আপনাকে সাহায্য করতে পারবে না, আপনারে শুধাই, কারণ এই মূর্তি আপনার হাতে বানানো, সে হাতে চলতে পারে না।
সে কথা বলতে বললে চাচা কথা বলে না, এটা আপনার হাতে বানানো, এর সামনে খাবার দিয়া বসে বসায় রাখেন, কিন্তু সে তো খায় না। তারে হাঁটতে বললে হাঁটে না, বলতে বললে কিছুই বলে না। আপনি যদি কোনো একটা বিপদে পড়েন তাহলে সে আপনাকে রক্ষা করবে কিভাবে? যে নিজের রক্ষা নিজেই করতে পারে না, সে কখনো আপনাকে রক্ষা করতে পারবে না। আপনি একবার চিন্তা করে দেখেন, এই দুনিয়াকে সৃষ্টি করেছে, আপনাকে, আমাকে, মানুষকে, যারা দুনিয়াতে আসছে তাদেরকে সৃষ্টি কে সৃষ্টি করছে? আপনি তো মাটির ধারা পুতুল বানান, আপনি তাকে সৃষ্টি করছেন, সে আপনাকে সৃষ্টি করে নাই। কিন্তু এটা একটা চিন্তা ভাবনা করে দেখেন যে এই পৃথিবী, এই দুনিয়াকে সৃষ্টি করছে, মানুষকে সৃষ্টি করছে কে? গাছ বৃক্ষ তরুলতাকে সৃষ্টি করছে?
হ্যাঁ
আবু জাহেল বলে, কি বলতে চাও একটু খুলে বলো। বলে, আমি একটা কথাই বলতে চাই, আপনি একবার শুধু মুখে পাঠ করেন কালেমাই তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালেমা যদি আপনি একবার পড়েন, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি যদি জান্নাতে যাই, আমি বেহেশতে গেলে আপনাকে না নিয়ে আমি বেহেশতে যাব না।
না না
আবু জাহেল বলে, মাথায় আঘাত করে আমার নবীকে, সাথে সাথে মাথা ফেটে যায় যে যেই নাম নিয়ে তোর সাথে আমার চিরজীবনের ঝগড়া, তুই আমার শত্রু হয়ে আছিস, ওই নাম আমার জীবন গেলেও আমি বলবো না, এই কালেমা তো পড়বই না, এ নাম বলবো না, আর আমার বাপ দাদার যে ধর্ম সেই ধর্ম নিয়েই আমি থাকবো, অন্য কোনো ধর্মে আমি যাব না।
বলবো না।
আমার দয়াল নবী, নূরের নবী, এটা সত্য যাই হইয়া
ভালো ভালো ভালো,
যে বলে আমার দয়াল নবী মাটির নবী, সে কাফের যাই হইয়া, সে কাফের, সে মুনাফেক, সে কোনো মুসলমান হইতে পারে না। আমার দয়াল নবীর মহাব্বতে কাঁদে না যার প্রাণ, আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
আমার নবীকে যে মাটির নবী বলে, আমাদের মতো সাধারণ মানুষ বলে, সে কখনো মুসলমান হইতে পারে না, সে হলো কাফের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
নবীর আহলে বায়াতের উপর যেই বান্দার মহাব্বত নাই, সে হলো কাত্তা কাফের, দুজকের কীট, নবীর সাফায়াত কোনোদিন সে পাবে না।
হ্যাঁ হ্যাঁ,
সে সারা জীবন যদি নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করে, যাকাতও দেয়, সে কোনোদিন মুসলমান হইতে পারবে না যার প্রতি, যার আমার নবীর প্রতি, নবীর আহলে বায়াতের প্রতি যার মহাব্বত নাই।
তাই তো ওই যে তায়েফ নগরে আবু জাহেল, আপনি বলছিলেন না একটা কথা, তায়েফবাসীদেরকে বলে গেছে যে তোমাদের মাঝে একজন জাদুকর আসতেছে, মুহাম্মদ, তার তিনি হলেন একটা জাদুকর, তার ধর্ম তোমরা গ্রহণ কইরো না। সে যদি কোনো কথা বলতে আসে, ধর্ম প্রচার করতে আসে, তাহলে দূরের থেকে বাজাও। সে যদি কোনো ধর্ম প্রচার করতে আসে তাহলে তার গায়ের মধ্যে তোমরা পাথর নিক্ষেপ করবা। সেই মাওলা আলী করিমুল্লাহ ওয়াজু সেখানে একটা মসজিদ ঘরের মধ্যে যখন নামাজ পড়ে জিকির করতে করতে দাঁড়ায় গেছে, তিনি তো তখন ফানা ফিল্লার দেশে চলে গেছে। ফানা ফিল্লার দেশে যেজন চলে যায়, এ দুনিয়ার কোনো হাল, দুনিয়ার কোনো খেয়াল তার থাকে না। তাহলে দুনিয়ার হাল তার থাকে না, খেয়াল তার থাকে না। আমার দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানেন এবং সবকিছু বুঝেন কে? মাওলা আলী করিমুল্লাহ ওয়াজু। আমার দয়াল নবীজি কে কি এটা মাওলা আলী করিমুল্লাহ ওয়াজু ছাড়া অন্য কেউ ভালো জানেন না। এর জন্যই তিনি যখন তরবারির ধারা, এটা হলো এশকের তরবারির ধারা যখন আঘাত করেছিল, তার জামা ক্ষতবিক্ষত হইছে, তার দেহকে ক্ষতবিক্ষত করতে পারে নাই, কারণ তার দেহ মোবারক ছিল ঠিকই, কিন্তু তখন সেই হালাতে ছিল না, তিনি জালালি হালাতে চলে গেছে। জালালি হালাতে যেজন চলে যায় তারে দুনিয়ার কোনো তরবারি নাই তারে আঘাত করব আর ওই দেহটারে ছিন্ন ভিন্ন করে দিতে পারবে। তখন সেই হালাতে আমার দয়াল নবী ছিল। আর ওই যে আবু জাহেল বলছিল তায়েফবাসীদেরকে, তায়েফবাসী তোমাদের মাঝে একজন জাদুকর আসতেছে। তায়েফবাসীরা মনে করছে যদি পাথর ফিক্কা দেই, যদি জাদুকর হয় তাহলে জাদু দিয়া পাথর ফিরিয়ে দিব, আর যদি সত্যিকারই একজন মানুষ হয় তাহলে এটা ফিরাইতে পারবো না। আমার দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার ধর্মে ইসলাম ধর্ম প্রচার করতে গেছে, তিনি যে একজন আল্লাহর নবী সেটা প্রমাণ করার জন্য আমার দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইচ্ছা করলে অনেক কিছুই করতে পারতো, কিন্তু কিছুই করে নাই। সে নীরবে তায়েফবাসীর যন্ত্রণা, পাথরের আঘাত তিনি সহ্য করে আসছে। কারণ তখন যদি ইচ্ছা করলে যদি আমার নবী সরাইয়া দিত পাথরগুলা, তাহলে তারা ভাবতো আমার নবী জাদুকির, এ জাদুকির এটা যেন না ভাবে, এর জন্য আমার দয়াল নবী সব অত্যাচার সহ্য করছে, তাদেরকে কোনো কিছু বুঝতে দেয় নাই। আমার আল্লাহ বলছিল, আপনি শুধু একবার হুকুম করেন, আমি তায়েফবাসীরে দুই পাহাড়ের মাঝখানে রেখা তাদেরকে ধ্বংস করে দিই। আমার নবী বলছে, ওগো আল্লাহ পাক পরওয়ারদিগার,
ও
তায়েফবাসী না বুঝে না জেনে আমার উপর করছে অত্যাচার,
আরে
তাদেরকে আল্লাহ আপনি ক্ষমা দেন করিয়া। আমার আল্লাহ কয়, ওরে দোস্ত কি বলিলা, আমি শুনলাম মন দিয়া। আমার নবী বলে, আল্লাহ পাক পরওয়ারদিগার, আপনি তাদের উপরে বেজার হইেন না, তারা বুঝে নাই, তারা জানে নাই, তারা না বুঝে না জেনে আমার উপর অত্যাচার করছে, তাদেরকে আপনি ধ্বংস করেন না, তাদেরকে আপনি ক্ষমা করে দেন। আমি তাদেরকে ক্ষমা করে দিয়েছি। আমার রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন দরদি আর ভবে হবে না।
নাই হাউড়ি
তিনি ক্ষমা করে দিয়েছিলেন তায়েফবাসীকে, এবং আমার আল্লাহর কাছে বলেছে তাদেরকে কোনো কষ্ট দিয়েন না, তাদেরকে আপনি ক্ষমা করে দেন। এই তো ছিল একটি প্রশ্ন। আরেক প্রশ্ন করলোই আমারে
ও
একদিন আমার দয়াল নবী কি কামজাই করে, ঘরের মধ্যে একটা বাটি ছিল, শোনেন ঘটনা, ওই বাটিতে দয়াল নবী প্রস্রাব করেছিল, বলব ঘটনা। সকালবেলা তার এক বিবি আইসা কি কম করিল, পানি মনে কইরাই ওই প্রস্রাব খাইয়া ফেলাইছিল।
আরে
সে বলেছিল, এই পাত্রের মধ্যে কিসের পানি, এত মিষ্টি পানি, এত সুস্বাদু পানি আমার আমি জীবনে আমার আর খাই নাই। আমার দয়াল নবী আইসা বলে, এখানে একটা বাটি ছিল, বাটির মধ্যে পানি ছিল, পানি গেল কই?
আরে
আমার দয়াল নবীর ওই স্ত্রী বলে, আমি খেয়ে ফেলেছি।
আরে
আমার দয়াল নবী তারে দোয়া করেছিল যে দুজকের আগুন তোমার জন্য হারাম হয়ে গেছে, তুমি যেই পানি পান করেছো এটা কোনো সাধারণ পানি না।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আমার দয়াল নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে প্রস্রাব করত, শুধু ওই মাটি, দুব্বা, ঘাস, তারা সর্বদাই আশাই থাকতো যে আমার দয়াল নবী যদি এখানে একটু প্রস্রাব পায়খানা করত।
আহারে।
এবং কিছু কিছু মানুষও যারা আমার নবীর প্রেমিক, নবীর আশেক, তারা ওই প্রস্রাব পায়খানার জন্য তারা চাইয়া থাকতো আমার নবীর মুখের থুতু মুবারক কোথায় ফালাবে, এই থুতু মুবারক ফেলানোর আশায় তারা শুধু চাইয়া থাকতো যে আমার দয়াল নবী কখন একটু থুতু ফেলাবে, কখন একটু প্রস্রাব পায়খানা করার জন্য একটু আড়ালে যাবে, তারা খালি এই আশাই থাকতো, আর সেইগুলা তারা নিজেরা গ্রহণ করত। সুবহানাল্লাহ। আর যারা বলে এ দুনিয়ার মধ্যে এজিদি আছে, আবার ওহাবি আছে, আবার সুন্নি মুসলমানও আছে। সুন্নি মুসলমান কারা? তরিকাপন্থী মানুষ যারা, যারা বায়াত হয়েছে, যারা আমার নবীর কালেমা।